আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে 3 বামুটিয়া এবং বড়জলা মণ্ডলের উদ্যোগে আয়োজিত পৃথক পৃথক দুটি যোগদান সভায় বিরোধী দলে ব্যাপক ভাঙন দেখা গেছে। এদিন প্রায় 3000 ভোটার বিরোধী দল ছেড়ে যোগদান করে গেরুয়া শিবিরে। এই দুটি সভায় নবাগতদের স্বাগত জানানোর পাশাপাশি সভায় আলোচনা করতে গিয়ে বিরোধী জোটের তীব্র সমালোচনা করেন পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব।
লোকসভা নির্বাচনের প্রাক লগ্নে ফের বিরোধী শিবিরে ব্যাপক ভাঙ্গন দেখা যায়। শুক্রবার 3 বামুটিয়া এবং বড়জোলা মণ্ডলের উদ্যোগে আয়োজিত নির্বাচনী যোগদান সভায় প্রায় 3000 ভোটার বিরোধী শিবির ত্যাগ করে যোগদান করেন গেরুয়া শিবিরে। বড়জোলা মণ্ডলের উদ্যোগে শুক্রবার আয়োজিত নির্বাচনী জনসভা এবং যোগদান সভায় 223 পরিবারে 773 জন ভোটার যোগদান করেন শাসক দলে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে নবাগতদের দলীয় পতাকা দিয়ে স্বাগত জানান বিজেপি দলের পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে বড়জোলা মণ্ডলের কর্মীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে বামুটিশা মণ্ডলের উদ্যোগে আয়োজিত মেগা যোগদান সভা ও কার্যকর্তা সম্মেলন প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস, বিজেপি সদর গ্রামীণ জেলা সভাপতি অসিত রায়, 3 নং বামুটিয়া বিধানসভা প্রাক্তন বিজেপি বিধায়ক কৃষ্ণধন দাস, মণ্ডল সভাপতি বিজু পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই যোগদান সভার মধ্য দিয়ে 556 পরিবারের 2170 ভোটার বিজেপিতে সামিল হয়। দুটি সভাতেই সিপিআইএম, কংগ্রেস সহ বিভিন্ন দল ছেড়ে তারা যোগদান করে বিজেপি দলে। নবাগতদের গেরুয়া পতাকা দিয়ে বরণ করে শুভেচ্ছা জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনে দুটি দলীয় কর্মসূচিতে আলোচনা করতে গিয়ে সিপিএম কংগ্রেস জোটের তীব্র সমালোচনা করেন ত্রিপুরা পশ্চিম লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেব।
তাহলে বড়জলাবাসী, আপনাদের দুর্দিনের হিসাব ছিল না। 4,10,000 ঘর 6 বছরে, ঘরে ঘরে জল ফ্রিতে, 5 কেজি করে চাল ফ্রি 5 বছর পর্যন্ত, উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের চুলা, সৌভাগ্য যোজনার মাধ্যমে বিদ্যুতের ফ্রি কানেকশন, প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে বাড়ির সামনে রোড, 9টা national highway, international airport, 7 pay scale, 25% DA, NCERT syllabus, বিদ্যাজ্যোতির 125টা CBSE সরকারি স্কুল, একলব্য 22টা বিদ্যালয়, সাবরুমে এসইজেড, ত্রিপুরার নজওয়ানদের জন্য স্টার্ট আপ, ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি, মেরিটের উপর আপনার ছেলে মেয়ের রোজগার, 33% মহিলাদের জন্য রিজার্ভেশন, কেন্দ্র থেকে মাননীয় প্রধানমন্ত্রী 33% এমপি এমএলএর জন্য মহিলাদের রিজার্ভেশন।
রাম মন্দির নির্মাণ, 370 ধারা অবলুপ্তি, তিন তালাকের অবলুপ্তি, ত্রিপুরাতে গুন্ডারাজের অবলুপ্তি, এগুলো কমিউনিস্ট ও কংগ্রেস করতো।